সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট। এই জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর কি সকল দামে এই পালন উপযোগী ষাঁড় বাছুরগুলো বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা জামালপুরের আশেপাশ থেকে, আমাদের এই টাঙ্গাইল জেলার আশেপাশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভাই দর্শক, আজকের ভিডিওটি খুব তথ্যবহুল হতে যাচ্ছে। বেশ সুন্দর সুন্দর আমরা শাহিওয়াল ষাঁড় বাছুরের দাম জানাবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে ইনশাল্লাহ। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই কত এটা? ৭৬,০০০। দর্শক দেখেন, বাছুরটা কিন্তু শাহিওয়াল বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা। কেমন দাম বলে ভাই কাস্টমার আজকে?
55,000, 60,000।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই বলতেছে 60 62 55 বলে। দর্শক দেখেন, 60 62 55,000 টাকাও বলে। বাছুরটা কিন্তু খুব ভালো পার্সেন্টেজের। ভাই আপনারটা কত বলে? 48 50। ভাইয়েরটা 48 থেকে 50 হাজার দাম দেয়। দেখানোর চেষ্টা করতেছি, দেখি বাছুরটা কিন্তু খুব ভালো। এটারও আমরা দাম জানাবো, দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই এটা বেশি না কম? এটার দাম বেশি না কম ওইটার থেকে? 1000 বেশি। দর্শক এটা ভাই বলতেছে ওটার থেকেও 1000 টাকা এটা বেশি। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিংনা গরুর হাট থেকে সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল এবং দেশি ষাঁড় বাছুর কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকের পিংনা গরুর হাট থেকে ধারণা দিব। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি। দেখি ভাই এই বাছুরটার কত দাম চাচ্ছে। ভাই এটা কত? হ্যাঁ এইটা
দাম সব 62।
চাওয়া দাম 62। কত বলতেছে?
ভাই বেচা কিনি নাই, বেচা কিনি নাই, বর্তমানে খেরের সংকট।
50 হলে 3000 লস হয়। দর্শক ভাই বলতেছে 50,000 টাকা বেচলে 3000। হ্যাঁ নিয়ে আসেন। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, জামালপুরের পিংনা গরুর হাট থেকে প্রচুর কিন্তু আমদানি ছিল। আজকে দামের আইডিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন হাটটি ঘুরবো, এইটা হলো আপনার রাস্তার, এটা হলো আপনার যমুনা নদীর ঘাটে যাওয়ার একটি রাস্তা, হাট থেকে ভিতরে আসার একটি রাস্তা। চরের মানুষজন এখান দিয়ে যাতায়াত করে। এই রুটে কিন্তু আসলে প্রচুর বাছুর গরু আমদানি হয়। কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই এটা কত হইলো? কত হইলো? 45। দর্শক ভাই কিন্তু 45,000 টাকা দিয়ে কিনলো। এটা পালার জন্য নিলেন? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। পালার জন্য ভাই এটা কি দাম বেশি হলো না কম হয়েছে ভাই? ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে ভাই। দর্শক ভাই বলতেছে বাজার ঠিক আছে। আমাদের সামনে সুন্দর একটি বাছুর দেখেন, খুবই সুন্দর একটি বাছুর দেখাবো, দামও জানাবো। ভাই কত চাইছেন?
দাম চাইছে 75।
75। কি জাতের ভাই এটা? ব্রাহ্মা না ভাই, এটা ব্রাহ্মা না, এটা ভাই ক্রস বাছুর ভাই, ক্রস বাছুর।
কালকে চেয়েছে
তো কত দাম বলে আজকে?
65, 64, 63 এরকম দাম করতেছে।
63 থেকে 65। দর্শক 63 থেকে 65 হাজার টাকা আজকে ভাই দাম পাইতেছে, আমাদেরকে জানানোর চেষ্টা করলো। ভাই মনে করছে আমি গরু চিনি না, এই জন্য আমার কয় ব্রাহ্মা। দর্শক আমরা আপনাদেরকে আর একটু তফাৎ বিভিন্ন ধরনের গরুর দাম জানাবো, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেই।
বাজার নাই, কম, অনেক কম, ব্যবসা নাই।
বাজার কি কম? আচ্ছা আচ্ছা, দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন?
65 চাইছি,
65। ছোট বাছুর ভাই একটু বেশি হইলো না ভাই?
বেশি হইলো 62 হলে বেশি আমার দেবো।
কাস্টমারে কত কয়?
কাস্টমারে 60 হলে 60 কর।
হ্যাঁ 60ও বলে 59ও বলে। দর্শক ভাই বলতেছে 60 59 হাজার টাকা দাম পাইতেছে। জামালপুরের পিংনা গরুর হাট থেকে এই বাছুরটার দাম জানানোর চেষ্টা করলাম। এটা বাছুরটা কিন্তু ভালো পার্সেন্টেজের শাহিওয়াল ষাঁড় বাছুর। আমরা আপনাদেরকে আরো দেখাবো সুন্দর সুন্দর বাছুর গরুর দাম বেশি, আরো ব্যাপারে। হ্যাঁ বেশি না, 2000 টাকা কেজি প্রায়। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখি এটা কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন? 52,000। দেশি বাচ্চা 52,000 দাম চাচ্ছে। কত বলতেছে কাস্টমার আজকে ভাই?
46, 47।
4600 বলে, 4700 বলে। বলতেছে আমার কাছে একটু তুলনামূলকভাবে দাম কম না, আজকে বেশি লাগতেছে আমার কাছে। দেখি এই পাশের বেশ কয়েকটি দর্শক দেখি, এটা বকনা গরু আছে সম্ভবত। ভাই তিনটা বকনা, তিনটা কত ভাই?
15,000 দেয়, 15,000 করে দেয়।
হ্যাঁ, 15,000 করে চাইতেছেন, কত করে কয়?
কয় না কিছু তো গায়ে গো
তারপরেও তো দাম বলছে, যাই হোক বলছে না।
ঠিক নাই।
হ্যাঁ, তাহলে 10 করে দিয়ে দেই আমি।
নিমু বাজারে দেন না গো,
তাহলে অরিজিনালি কথা বলেন ভাই,
দাম কত
কিছুই কয় নাই। আপনার টার্গেট কেমন ভাই একটু বলেন তো?
20,000 21,000।
20-21। দর্শক ভাই বলতেছে 20-21 হাজার টাকা টার্গেট পার পিস। চাওয়ার দাম তো ভাই 20-24 মনে হয়, 24-25। দর্শক ভাইয়ের টার্গেট হলো 20-21 হাজার টাকা পার পিস চাওয়া দাম। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের এক জোড়া ষাঁড় গরু, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কোনটার দাম কত ভাই? আপনারটা কত চাওয়া? 55 চাওয়া, 55,000 টাকা দাম চাচ্ছে ভাই। ভাই এটা দেশি না শাহিওয়াল ভাই? শাহিওয়াল। কত দাম বলে কাস্টমারে? 46 থেকে 47। বাছুর গরুর আমরা দাম জানানোর চেষ্টা করতেছি দর্শক। দেখি এই পাশের এক জোড়া ষাঁড় গরু ভাই এই পাশে দেখতেছে, দেখি এটার দাম জানাবো। দেখি ভাই চাচ্ছে কত আর ভাই দেখি কত দাম দেয়। ভাই এমুর্দা যান।
আজকে হ্যাঁ কত দেবেন কয় না?
56,000 টাকা দাম চাচ্ছে। ভাই কত খাটে আপনি বলেন, আপনার যা খাটে। হ্যাঁ
ভাই না কানা করে ন্যাংরা থাকলে আমার
দর্শক ভাই গরুটা দেখতেছে, আমরা আপনাদেরকে দেখাবো। দেখি কত বললেন? 40। দর্শক ভাই 40,000 টাকা দাম বলছে। ভাই দিবেন না? হ্যাঁ দেরি হবো, আর উপরে যাইতে হবে। দর্শক 40,000 টাকা ভাই দাম দিছে। দেখি আমরা আপনাদেরকে এই পাশের সুন্দর একটি দেশি ষাঁড় গরুর দাম জানাই। দেখি ভাই কত চাচ্ছে। ভাই কত চাইছেন? 55। 55,000 টাকা চাওয়া। কেমন দাম দেয় ভাই? 40-42। আজকে বাজারটা আসলে কেমন ভাই? কম। কয়টা নিয়ে আসছিলেন?
আমি একটাই আছি।
একটা আনছেন, একটাও বেচতে পারেন নাই। আচ্ছা ভাই ঠিক আছে, বাজার কম। দর্শক ভাই বলতেছে বাজারটা একটু কম। একটা গরু নিয়ে আসছে ভাই, একটা গরুই বিক্রি করতে পারে নাই। আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি এই পাশের সুন্দর কয়েকটি ষাঁড় গরু আছে। এগুলো মনে হয় দেশি ষাঁড় গরু না কাকা? ভাই কত করে ভাই পিস?
ভাই 55 52।
55-52 per piece. কেমন করে দাম দিতেছে ভাই?
ভাই ঠিক নাই, 46 47।
দর্শক 46, 47, 48 পর্যন্ত দাম দিতেছে। ভাই আমাদেরকে ধারণা দিল। দেখেন গরুগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর, দেশের মধ্যে কোয়ালিটি সম্পন্ন বাছুর। আমরা আপনাদেরকে তথ্য দিব, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি জামালপুরের পিংনা গরুর হাট থেকে। ভাই কত হইলো? কত? 1,15,000। দর্শক বকনা জোড়াটা কত? 45,000। কত দাম দিতেছে ভাই? 35-36। দর্শক 35-36 হাজার টাকা দাম দিতেছে এক জোড়ার। এটা কত চাওয়া ভাই, এটা একটু বলেন।
22, 28, 22 দাম করে, 20 দাম করে, 18 দাম করে।
তাহলে তো অনেক দাম বলছে ভাই, 18 বলে। আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক ভাই বলতেছে 20-18 দাম দিতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিংনা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় বাছুর। কত দাম বললো ভাই?
এটা বললো 30,000।
30। ষাঁড় বাছুর তো। দর্শক দেখেন 30,000 টাকা ভাইয়েরা দাম দিল, ভাই আমাদেরকে জানাইলো। তো দেখি এই কালো গরুটার কত দাম চাচ্ছে। কাকা এটা কত?
দামই করে না, 30, 32।
কত বলে? 30-32। দর্শক 30 থেকে 32 হাজার টাকা এই কালো গরুটা কাকা দাম পাইতেছে। কাকা বলতেছে দামই বলে না কাস্টমারে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিংনা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখেন প্রচুর কিন্তু আমদানি। আমরা আপনাদেরকে দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই এটা কত চাওয়া ভাই? 65। দর্শক ভাই কিন্তু 65,000 দাম চাচ্ছে। কত বলতেছে ভাইয়া? কত বলে?
বলে না,
60 ভাঙা বলে। 55, 55, 56 হাজার। দর্শক দেখেন 55 থেকে 56 হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি। দেখি বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কত চাওয়া এটা?
কোনটা এটা?
এটা
এটা চাইছি 100
কত বলে আজকে?
90 কর।
90। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে নয় না 25টা।
কয়টা বেচছেন?
10-15টা বেচা হয়েছে।
বেচা বিক্রি আজকে কেমন? ভালোই?
না, মোটামুটি ভালোই।
বাজারটা কেমন?
ভালোই আছে, খারাপ না, মোটামুটি চলে ভালোই।
মোটামুটি চলে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, ভাই 25টা গরু নিয়ে আসছে, 8-10টা গরু বিক্রি করছে। বাজারটা মোটামুটি ভালোই আছে ভাই আমাদেরকে জানাইলো। দেখি এই বাছুরটার, ভালো আছেন? কত চাইছেন এটা? 72,000 চাওয়া দাম। দর্শক, 72,000 দাম চাচ্ছে। কত বলে আজকে?
59, 58, কেউ 60।
58, 59, কেউ 60,000 টাকাও দাম দিতেছে। বাছুরটা কিন্তু দেখেন কোয়ালিটি সম্পন্ন একটি বাছুর, খুব ভালো বাছুর। আমরা আপনাদেরকে জামালপুরের পিংনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। ভাইটা কত চাওয়া? 75,000 চাওয়া দাম। গরুটা কিন্তু বেশ সুন্দর। তো দাঁত হয়েছে কি না? বাছুর গরু। কত দাম বলে আজকে ভাই? কওয়া যাবে না। সর্বোচ্চ দামটা বলেন কত পাইছেন? ওটাও বলবেন না। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 75। দর্শক, 75,000 টাকা চাওয়া, কত টাকা বিক্রি হবে আপনারা অবশ্যই ধারণা করে নেবেন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিংনা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি।